বন্ধুরা, গ্রাম বাংলা পরিচিত ভেষজ থানকুনি গাছ ছোটোখাটো অসুখ থেকে শুরু করে বড় রোগ নিরাময়ে কতটা কার্যকরী হতে পারে জানেন? আজকের ভিডিওতে আমরা জানব থানকুনির চমৎকার সব গুণাগুণ এবং এর ব্যবহার সম্পর্কে। চলুন শুরু করা যাক। থানকুনি আমাদের সবার পরিচিত একটি ভেষজ গাছ। এটি গ্রাম অঞ্চলে পুকুর পাড়ে বা রাস্তার ধারে সহজেই পাওয়া যায়। বসন্তকালে এর ফুল ফোটে আর গ্রীষ্মকালে ফল পাকে। তবে শুধু দেখতে সুন্দর নয়, থানকুনির রয়েছে অসাধারণ কিছু স্বাস্থ্যগুণ। রোগ নিরাময়ে থানকুনি। নাম্বার এক, আমাশয় সারাতে। থানকুনি পাতার রস পাঁচ থেকে ছয় চামচ একটু গরম করে খেলে বা পাতা ভেজে খেলে আমাশয়ের সমস্যায় দ্রুত উপকার পাওয়া যায়। বদহজমের সমাধান। বদহজম হলে একই পদ্ধতিতে থানকুনি পাতার রস খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। ক্ষত নিরাময়। যে কোনো ক্ষত স্থানে থানকুনি পাতা সিদ্ধ করে পানি দিয়ে ধুয়ে নিন বা থানকুনির পাতার রস দিয়ে তৈরি ঘি ব্যবহার করুন, ক্ষত দ্রুত শুকিয়ে যাবে। স্মরণ শক্তি বাড়াতে। মনে থাকে না? প্রতিদিন থানকুনি পাতার রস দুধ ও মধু মিশিয়ে খান, ফলাফল দেখে চমকে যাবেন। তবে টক, ঝাল, লবণ এড়িয়ে চলুন। প্রতিদিন থানকুনি পাতার রস ও দুধ খেলে ত্বক ঝলমলে হয়ে উঠবে। চুল পড়া বন্ধে। অপুষ্টিজনিত কারণে চুল উঠলে থানকুনির রস ও দুধ মিশিয়ে নিয়মিত খান, চুল পড়া বন্ধ হয়ে যাবে। থেতলে যাওয়া অংশের চিকিৎসায় থানকুনি গাছ বেটে প্রলেপ দিন থেতলানো জায়গায়, উপকার মিলবে তৎক্ষণাৎ। অনেক শিশু আছে যারা দেরিতে কথা বলে। শিশুদের কথা বলতে দেরি হলে থানকুনির রস ও মধু মিশিয়ে ঠান্ডা দুধের সাথে খাওয়ান, এটি কার্যকর হতে পারে। ঘামের দুর্গন্ধ দূর করতে। যাদের অতিরিক্ত ঘাম হয়, থানকুনি পাতার রস ও দুধ খেলে দুর্গন্ধ কমবে। কষা পায়খানা বা পেট পরিষ্কার না হলে থানকুনি পাতার রস কাঁচা দুধে মিশিয়ে খান। পেটের পীড়ায় থানকুনি পাতা ভর্তা বা ঝোল পেটের অসুখ, ডায়রিয়া, বদহজম দূর করতে দারুণ কার্যকর। এত উপকারিতা জেনে তো থমকে গেলাম। আপনারা থানকুনি গাছের এমন গুণাগুণ আগে জানতেন কি? মন্তব্য করতে ভুলবেন না। এই ভিডিও যদি উপকারী মনে হয় তবে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।